বর্তমানে ন্যায়ের কারকগ্রহ কর্মফলদাতা শনি বক্রী অবস্থায় রয়েছে। শনি বক্রী অবস্থায় থাকবে টেন্থ নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। শনি বক্রী থাকা অবস্থাতেই শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ শনি নক্ষত্র পরিবর্তন করে শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। শনি ছিয়াশি দিন শতভিষা নক্ষত্রেই থাকবে, অর্থাৎ টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি শতভিষা নক্ষত্রে অবস্থান করে থাকবে। শতভিষা নক্ষত্র Rahu র নক্ষত্র। এই শতভিষা নক্ষত্রের দেবতা হলেন বরুণ দেব। বরুণ দেব জলের দেবতা। বরুণ দেব আমাদের জল থেকে আনন্দ দিয়ে থাকেন। তার মানে আমরা যখন কোনো ঝর্ণার সামনে ঘুরতে যাই বা যখন আমরা কোনো ঝর্ণা দেখি, সমুদ্রে যাই, আমাদের মন কিন্তু আনন্দে ভরে ওঠে, আমরা আনন্দিত লাভ করি, আমাদের মনে কিন্তু প্রশান্তি আসে। যারা একটু গোমড়া ধরনের মানুষ হয়, যারা একটু রাগী মানুষ হয়, তারাও যদি সমুদ্রে বেড়াতে যায় বা ঝর্ণার সামনে বেড়াতে যায়, তাদের মনেও কিন্তু প্রশান্তি আসে। সুতরাং এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে শনি যখনই শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে, কিছু না কিছু পরিবর্তন আমাদের জীবনে কিন্তু আসতে চলেছে। একটু আগেই বললাম, শনি থার্ড অক্টোবর দু হাজার চব্বিশে শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি শতভিষা নক্ষত্রেই থাকবে। শতভিষা নক্ষত্রের অধিপতি হল Rahu. Rahu এবং কেতুকে শনির কথা শুনে চলতে হয়। শনি যা বলবে Rahu এবং কেতু তাই করতেই বাধ্য থাকে। সুতরাং বুঝতেই পারছেন যে এই ছিয়াশি দিন প্রত্যেকটি রাশি লগ্নের জীবনে কিছু না কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আজকে মকর রাশির যেহেতু সাড়ে সাতির শেষ পর্যায়ে চলছে, শেষ চরণ চলছে, মকর রাশির সাড়ে সাতি শেষ হবে দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ। সাড়ে সাতির এই শেষ চরণে শনির নক্ষত্র পরিবর্তন, শতভিষা নক্ষত্রে প্রবেশ, Rahu র নক্ষত্রে প্রবেশ মকর রাশির জীবনে প্রচুর কিছু পরিবর্তন নিয়ে আসবে, নতুন নতুন সুযোগ নিয়ে আসবে এই Rahu.
বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব কোন কোন দিকে আপনাদেরকে পরিবর্তন নিয়ে আসবে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো একটু আগেই বললাম শনি নক্ষত্র পরিবর্তন করছে, শতভিষা নক্ষত্রে শনি প্রবেশ করছে, শতভিষা Rahu র নক্ষত্র। মকর রাশির অধিপতি শনি দ্বিতীয়ভাবে নিজের রাশি কুম্ভে মূল ত্রিকোণে অবস্থান করে রয়েছে। শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে আর Rahu তৃতীয়ভাবে অবস্থান করছে। তৃতীয়ভাবে Rahu অত্যন্ত শুভ ফল দেয়। আর্থিক পরিস্থিতি এতদিন যাদের খারাপ চলছে, যারা ঋণের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, ঋণের জালে জড়িয়ে পড়েছেন, অর্থ কিছুতেই মেটাতে পারছেন না, শোধ করতে পারছেন না, যাদের ব্যবসা অত্যন্ত মন্দা চলছে, ব্যবসা খারাপ চলছে, ব্যবসা ডাউন হয়ে গেছে, যারা অনেক দিন ধরেই জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, কোনো কর্ম নেই, কি করবেন বুঝে উঠতে পারছেন না, শারীরিক পরিস্থিতি যাদের খারাপ রয়েছে, যারা শারীরিক অসুস্থতায় ভুগছেন, শরীর খারাপ কিছুতেই ভালো হচ্ছে না, আরোগ্য লাভ করতে পারছেন না, পারিবারিক সমস্যার মধ্যে রয়েছেন, যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, কিছুতেই এই সমস্যা থেকে আপনারা রিকভারি করতে পারছেন না, তাদের জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। এই ছিয়াশি দিন অত্যন্ত শুভ সময় মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এমনিতেই মকর রাশির শনির সাড়ে সাতি চলছে, শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। যদিও অনেকে ভালো ফল পাচ্ছেন, যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট নেই, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশে অবস্থান করে নেই, সেই সমস্ত মকর রাশি জাতক জাতিকারা এই সাড়ে সাতি চলাকালীন প্রচুর প্রচুর উন্নতি করে নিয়েছেন। আর যে সমস্ত জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, শনি ষষ্ঠ অষ্টম বা দ্বাদশ অবস্থান করে রয়েছে, শনি পাপকর্তার যোগে দুষ্ট রয়েছে, শনি নিচস্থ রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনেই প্রচণ্ড সমস্যা আসছে এই শনির সাড়ে সাতি চলাকালীন। যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থানে রয়েছে বা যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থানে রয়েছে, দুপক্ষের মানুষজনই কিছু না কিছু শুভফল লাভ করতে পারবেন। নতুন মানুষজনদের সঙ্গে পরিচয় হবে এই ছিয়াশি দিনের মধ্যে। এমন কিছু বড় মানুষজনদের সঙ্গে আপনাদের যোগাযোগ হবে, প্রভাবশালী মানুষদের সঙ্গে যোগাযোগ হবে, তাদের কাছ থেকে আপনারা কিছু বেনিফিট পেতে পারবেন। কমিউনিকেশন স্কিল বাড়বে, নতুন নতুন যোগাযোগ আসবে, সেইখান থেকে কিছু কর্মের সুযোগ আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের, যার মাধ্যমে আপনার ইমেজ তৈরি হবে। আপনার থেকে এতদিন যারা মুখ ফিরিয়ে নিয়েছিল, কথা পর্যন্ত বন্ধ ছিল যেসব মানুষজনদের সঙ্গে, তারা এবার আপনার সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করবে, তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ তৈরি হবে, যোগাযোগ বাড়বে, সেটা যে কোনো কারণেই হোক। মান সম্মান প্রতিপত্তি এগুলো কিন্তু বাড়তে চলেছে আগামী ছিয়াশি দিন। যারা ঘুরতে যেতে চাইছিলেন কিন্তু ঘুরতে যেতে পারেননি, কোনো সমস্যা এসেছিল, কোনো বাধা এসেছিল, বেড়াতে যেতে পারেননি, নতুন সুযোগ আসবে বেড়াতে যাওয়ার, ঘুরতে যেতে পারেন। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন হবে, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে, তৈরি থাকুন। রাশির অধিপতি শনি, শনি Rahu র নক্ষত্রে, Rahu তৃতীয় অবস্থান করছে। কর্মক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে। এতদিন অনেক পরিশ্রম করেছেন, কর্মক্ষেত্রে কোনো সফলতা আসেনি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের থেকে আপনার কর্মের কোনো দাম পাননি, কর্মের প্রশংসা হয়নি, এবার কিন্তু সুযোগ আসতে চলেছে। এতদিন যারা কর্মের পরিশ্রমের কোনো ফল পাননি, তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কর্মের পরিশ্রমের ফল পাবেন। স্বপ্ন পূরণ হবে এই ছিয়াশি দিনের মধ্যে। কোনো কিছু কাজ করতে গেছেন, প্রচুর বাধা এসছে, সফলতা আসেনি, এবার কিন্তু সফল হতে পারবেন এই ছিয়াশি দিনের মধ্যে। ছিয়াশি দিনের মধ্যে কর্মলাভের সম্ভাবনা রয়েছে। অনেক দিন ধরে চেষ্টা করছিলেন বাড়ি, গাড়ি, ফ্ল্যাট কেনার জন্য, কেনা হয়ে ওঠেনি, কিনতে পারেননি, কিছু না কিছু বাধা এসছে, এবার কিন্তু কিনতে পারবেন, সেই সুযোগ আসছে। লিগাল কেস, কোর্ট কেস যাদের চলছে, ফয়সলা কিছুতেই হয়নি, এবার কিন্তু ফয়সলা হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে প্রচুর বিবাদ হচ্ছে, কিছুতেই কোনো সমস্যা, কিছুতেই কোনো সমাধান হয়নি এতদিন, তাদের কিন্তু সমাধান হবে, পৈতৃক সম্পত্তির সমাধান হয়ে যাবে। ট্রান্সফার বা প্রমোশন কর্মক্ষেত্রে কিন্তু হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে, আটকে যাওয়া অর্থ ফেরত পেতে পারেন। জীবন অনেকটাই কিন্তু বদলে যাবে এই ছিয়াশি দিনের মধ্যে। জীবন আসবে সুপরিবর্তন, সোর্স অফ ইনকাম বাড়বে। যারা একটা কর্ম করছিলেন কিন্তু মনের মধ্যে ইচ্ছে ছিল ডবল ইনকাম করার, সুযোগ আসেনি, বা চেষ্টা করেও হয়তো আপনি চেষ্টা চেষ্টার কোনো ফল পাননি, এবার কিন্তু সুযোগ আসতে চলেছে, কাজে লাগাবেন সুযোগকে। অর্থের আগমন হবে, ব্যাংক ব্যালেন্স কিন্তু বাড়বে। কোনো কিছুর জন্য প্রচুর চেষ্টা করেছিলেন, সব বিফলে গিয়েছিল, এবার কিন্তু সাকসেস আসবে আপনাদের জীবনে। টেন্থ নভেম্বর শনি বক্রি থেকে মার্গী হয়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে। দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ শনির সাড়ে সাতি শেষ হয়ে যাবে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। মকর রাশির কিন্তু ভালো সময় একদম দোরগোড়ায়। যতটুকু পরিশ্রম করছেন আরও পরিশ্রম বাড়িয়ে দিন। শনি কিন্তু পরিশ্রম করাতে চায় আপনাকে দিয়ে। শনি কিন্তু কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই আপনাকে উন্নতি দেবে এই শনি। তার উপর আবার থার্ড অক্টোবর দু হাজার চব্বিশ শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করছে। শতভিষা নক্ষত্র Rahu র নক্ষত্র। Rahu কিন্তু ফাটকা কিছু দেবে, Rahu হঠাৎ পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসবে। সমস্ত দিক থেকে দেখবেন পরিবর্তন আসবে, আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, সমস্ত দিকেই কিছু না কিছু পরিবর্তন কিন্তু আপনাদের জীবনে আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে। যাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসেনি এতদিন, তারাও কিন্তু সুখ স্বাচ্ছন্দ্যের মুখ দেখতে পাবেন, সুখে জীবন অতিবাহিত করতে পারবেন। মকর রাশির শনির সাড়ে সাতির যে তৃতীয় চরণ, এই তৃতীয় চরণ আপনাদের জীবনে কিন্তু বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। শনির শতভিষা নক্ষত্রে প্রবেশ ছিয়াশি থেকে সাতাশি দিন মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনাদের জীবন চর্যাতে যদি কোথাও অসুবিধে হয়ে থাকে, বাধা হয়ে থাকে, তাহলে আমার পরামর্শ আপনাদের পছন্দ মতো যে কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেবেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।